তো প্রথমে যদি আপনি আপনার কোম্পানির নামটা আমাদের ভিউয়ার্সদের বলতেন।
অবশ্যই আমাদের কোম্পানির নাম হচ্ছে শ্রী দুর্গা অটোমোবাইলস। নমস্কার বন্ধুরা, আপনাদেরকে আরেকবার স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলটিতে। তো প্রত্যেক দিনের মতো আজকেও আপনাদের সামনে চলে এসেছি আরেকখানা নতুন ভিডিও নিয়ে, যাতে করে আপনাদের একদম ঠাসা ইনফরমেশন থাকে, এরকম একটা ইনফরমেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তার আগে যদি আপনারা আমাদের এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে দেবেন।
তো প্রথমে যদি আপনি আপনার কোম্পানির নামটা আমাদের ভিউয়ার্সদের বলতেন।
অবশ্যই আমাদের কোম্পানির নাম হচ্ছে শ্রী দুর্গা অটোমোবাইলস। আমাদের অ্যাড্রেসটাও জেনে রাখা দরকার আপনাদের। আমাদের কোম্পানির নাম আরেকবার বলছি, শ্রী দুর্গা অটোমোবাইলস। আমাদের অ্যাড্রেস হচ্ছে পুরুলিয়া, পশ্চিমবঙ্গ, কাশীপুর পিএস পড়ে আমাদের। আর আমাদের যে জায়গায় অবস্থান, আমরা ফ্যাক্টরিটাকে যেখানে বানিয়েছি সেই জায়গাটার নাম হচ্ছে তালাজুড়ি।
তো আপনি আমাদের আজকে কি ব্যবসার আইডিয়া নিয়ে আমাদের ভিউয়ার্সদের জানাতে চলেছেন?
যেমন আমরা প্রত্যেকদিন আমাদের অনেক ধরনের আইডিয়া আপনাদের সামনে দিয়ে থাকি, বিজনেস আইডিয়া। আজকে যে আইডিয়াটা দেবো সেটা হচ্ছে বাতাসা তৈরির মেশিন। আপনাদের স্ক্রিনে যে মেশিনটা দেখছেন, এই মেশিনটা হচ্ছে অত্যাধুনিক মেশিন, বাতাসা তৈরির মেশিন। একসাথে আপনি 18খানা বাতাসা তৈরি করতে পারবেন, আর 40 থেকে 45 কিলো পাকের চিনি আপনি এখানে ঢালতে পারবেন। মানে যে চিনির পাকটা, সেটা 3 থেকে 3.5 মিনিটের মধ্যে আপনি এটাকে রিলিজ করে নিতে পারবেন। তো এইরকম একটা স্বয়ংক্রিয় মেশিন, অত্যাধুনিক বাতাসা তৈরির মেশিন নিয়ে আজকে আপনাদের সামনে চলে এসেছি।
মানে এই যে মেশিনটা আছে এটা fully automatic machine. এই মেশিনটার সাহায্যে মানে বাতাসাটা আপনি ফুললি তৈরি করে নিতে পারবে আমাদের যে ভিউয়ার্সরা আছেন।
অবশ্যই এটা হচ্ছে আপনাকে মেশিনের কাজ মেশিন করবে, আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে চিনির যে পাকটা, সেই চিনির পাকটা আপনাকে তৈরি করে এই মেশিনের মধ্যে ঢালতে হবে। আর মেশিনের কাজ হচ্ছে কন্টিনিউয়াসলি আপনাকে এখান থেকে 18খানা 18খানা করে বাতাসা পার করে দেওয়া। আর এখানে আপনার 3 থেকে 3.5 মিনিটের মধ্যে আপনি 40 থেকে 45 কিলো পাকের যে বাতাসা তৈরি হবে সেটা আপনি করে নিতে পারবেন। আর এটার যা মার্কেট এখন ভ্যালুয়েশন আছে, যা বাজার মূল্য, তাতে করে আপনি 12 মাস, আমাদের যে 12 মাস, 12 মাসই আপনি এই মেশিনটাকে ব্যবহার করতে পারবেন আর এই মেশিন থেকে আপনি ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, তো আমাদের যারা এই মেশিনটি নেবেন তো তারা যে প্রোডাক্ট মানে এর যে প্রোডাক্টগুলো কিভাবে বাতাসাটা তৈরি হয়, এই যে প্রোডাক্টগুলো তিনি কোথায় পাবেন?
বাতাসা তৈরির যে সামগ্রী লাগে একদম খুবই মানে কম সামগ্রী লাগে। এখানে আপনার বাতাসা তৈরির জন্য যে সরঞ্জামগুলো লাগে সেগুলো হচ্ছে চিনি লাগে, জল তো প্রত্যেকটা জায়গাতেই পাওয়া যায়, আপনাকে সাইট্রিক অ্যাসিড লাগবে আর হাইড্রো পাউডার লাগবে। এইটুকু জিনিস আপনাকে আপনার লোকাল এরিয়াতে আপনি পেয়ে যাবেন, আর আপনি অনায়াসে এই মেশিন থেকে বাতাসা তৈরি করে নিতে পারবেন।
আচ্ছা, আর এই যে মেশিনটা আছে এটা মানে ব্যবসাটা যদি কেউ শুরু করতে চায় তাহলে তার কতটা জায়গার দরকার?
অবশ্যই এটা একটা খুব ভালো প্রশ্ন। মেশিনটা হচ্ছে আমাদের, আমি প্রথমে মেশিনের ডেসক্রিপশন দিয়ে দিই, যেমন প্রথম থেকে বলছিলাম 18খানা বাতাসা বেরোবে, 18খানা বাতাসা বেরোবে। তার পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই, মেশিনটা হচ্ছে 3 ফিট চওড়া, মেশিন লেন্থ হচ্ছে আপনার 20 ফিট, মানে 20 ফিট লম্বা মেশিন। সেক্ষেত্রে আপনি 25 বাই 7-এর যদি একটা রুম বা চালা বাড়ি করে নিতে পারেন, যেখানে আপনার মেশিনে জল না ঢুকে যায় এরকম একটা জায়গা যদি আপনি তৈরি করে নিতে পারেন, তাহলে অনায়াসে আপনি এই মেশিনটাকে বসাতে পারবেন আর এই মেশিন থেকে কন্টিনিউয়াসলি আপনি প্রোডাকশন তৈরি করতে পারবেন।
আচ্ছা, আর এই যে মেশিনটা আছে, এই মেশিনটা এই ব্যবসাটা শুরু করার পরে তার কি কোনো লাইসেন্সের দরকার?
দেখুন, আমরা জানি যে যারা পঞ্চায়েত এরিয়াতে থাকেন তাদের জন্য কিছু ট্রেড লাইসেন্সের দরকার হয়। যখনই কোনো একটা ব্যবসা আপনি করতে যাবেন অবশ্যই আপনার একটা ট্রেড লাইসেন্স লাগবে, সেটা আজকাল অনলাইন আপনি করে নিতে পারবেন। তো সেটা আপনি যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে করে নিতে পারবেন। এছাড়া আপনি যদি আপনার নিজের ব্র্যান্ড ছাপাতে চান, তাহলে সেখানে যেহেতু এটা ফুড প্রোডাক্ট, তাহলে ফুড প্রোডাক্টের ক্ষেত্রে আপনাকে ফুড ডিপার্টমেন্টের একটা পারমিশন নিয়ে রাখতে হয় যদি আপনি আপনার নামের ব্র্যান্ড তৈরি করতে পারেন। এগুলো তো পরবর্তী পর্যায়। প্রথম কথা হচ্ছে আপনি মেশিনটা নিয়ে গিয়ে বাড়িতে যে ব্যবসাটা করতে পারবেন, যেটা আপনি মার্কেটে যেটা দিতে পারবেন, যখন আপনার মার্কেট ভ্যালুয়েশনটা বাড়বে তখন আপনি চেষ্টা করবেন যে আপনার নিজের ব্র্যান্ডের জন্য চেষ্টা করবেন, সেটা আপনার অনেক পরের ব্যাপার। তার আগে আপনি মেশিনটাকে বাড়ি নিয়ে গিয়ে অবশ্যই লক্ষাধিক টাকা কামাতে পারবেন মান্থলি যদি আপনি মনে করেন। কেন কি চিনির যা বর্তমান বাজার মূল্য তার চেয়ে বাতাসার বাজার মূল্যটা অনেকটাই তফাৎ, আর আপনার এখানে খরচ খরচাটা সীমিত, আপনি সীমিত খরচাতে বাতাসাটা তৈরি করে ম্যাক্সিমাম উপার্জন করতে পারবেন।
মানে মোটামুটি এটাতে প্রফিটটা খুব ভালোভাবে করতে পারবে। আমাদের যে কাস্টমার যারা আপনাদের কাছ থেকে মেশিনটা নেবে তারা খুব ভালোভাবে একটা প্রফিট করতে পারবে।
অবশ্যই আমরা দেখেছি আমাদের অনেক কাস্টমাররা আছেন, তাদের ফিডব্যাক আমরা নিয়েছি। আমরা আমাদের শ্রীদুর্গা অটোমোবাইলস কাস্টমার ফিডব্যাকের উপর ডিপেন্ড করে মেশিন, মেশিনারি, ব্যবসা এসব বিষয়গুলোতে আমরা এগিয়ে চলি। তাতে করে আমরা যেটা দেখেছি, সব থেকে মজার কথা হচ্ছে এখানে আপনার কোনো ওয়েস্টেজ নেই, বাতাসা তৈরিতে আপনার কোনো ওয়েস্টেজ নেই। সামান্যতম যদি 200-250 গ্রাম আপনার হপারের মধ্যে জমেও যায়, সেটা আপনার পরবর্তী পাকে আপনি এটাকে মিশিয়ে নিতে পারবেন, মানে আপনার ওয়েস্টেজের কোনো সমস্যা নেই। আপনি 1 কুইন্টাল চিনিতে 1 কুইন্টালই বাতাসাটা তৈরি করতে পারবেন। সেক্ষেত্রে আপনার মার্কেটে আপনি যেটা ব্যবসা করছেন সেটা আপনার ব্যবসার যে লাভের পরিমাণ সেটা কিন্তু বেড়ে যাচ্ছে।
আরেকটা কথা যে আমাদের এই যে মেশিন আছে, এই মেশিন আরো অনেকেই বানায়, তো আপনার কাছ থেকে কেন নেবে?
অবশ্যই এটা একটা খুব মূল্যবান প্রশ্ন যে আপনি শ্রীদুর্গা অটোমোবাইলস থেকে কেন বাতাসা তৈরির মেশিন নেবেন? আরো তো মেশিন তৈরি হয়, আপনি সেখানে কেন না আর শ্রীদুর্গাতেই কেন? এই প্রশ্নে আমরা বলবো যারা বাতাসা মেশিন নিতে ইচ্ছুক, যেখান যেখান থেকে আপনি বাতাসা মেশিনের সোর্স পেয়েছেন, যেখানে যেখানে মেশিন বানানো হয় সেই সব জায়গাগুলো চেষ্টা করবেন অন্তত একবার ভিজিট করে।
জানতে হলে
কোনো অ্যাডভান্স দেবেন না, কোনো বুকিং করবেন না। অ্যাডভান্স বুকিং বাদ দিয়ে মেশিন শুধুমাত্র দেখে সোজা সোজা শ্রীদুর্গা অটোমোবাইলসে এসে আপনি পৌঁছে যান। আমাদের এখানে থাকার ব্যবস্থা আছে, নিজের চোখে দেখুন ওই মেশিন আর এই মেশিনের ফিনিশিং ফারাকটা কোথায়, ফিনিশিং এ ফারাক, প্রোডাক্টে ফারাক, প্রোডাকশন ক্যাপাসিটি, কোয়ালিটি, সমস্ত দিক থেকে আপনি ফারাক পাবেন। এখানে যা ফিল্ড সাপোর্ট করা হয়, প্রত্যেক কাস্টমার, অনেক কাস্টমার আছেন, তাদেরকে আমরা ফিল্ড সাপোর্ট করি। যেমন মুড়ি মেশিনের ক্ষেত্রে সারা ভারতবর্ষ জুড়ে আজকে শ্রীদুর্গা অটোমোবাইলসের নাম ডাক ছড়িয়ে গেছে। আগামী দিন বাতাসা মেশিন তৈরিতেও একই রূপ নেবো আমরা, সেটা তো আমরা জানি। আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ, আপনাদের সাপোর্টে আর আমরা আপনাদের সাথে থাকি, আপনার আছি, আর ছিলাম, আর আগামী দিনও থাকবো। বাতাসা তৈরির মেশিন আমাদের কাছ থেকে নেওয়ার পর আপনি যেটা পাবেন সেটা হচ্ছে ফিল্ড সাপোর্ট। সব থেকে মজার ব্যাপার হচ্ছে আমরা মেশিনটাকে অন্য ধাঁচে তৈরি করে দিয়েছি। কেন আপনি শ্রীদুর্গা অটোমোবাইলসের মেশিন নেবেন? কেননা আপনি যে মেশিনটা দেখে এসেছেন সেই মেশিনটা আপনার পছন্দ হবে না। আপনি শ্রীদুর্গা অটোমোবাইলসের মেশিন এক ঝটকায় আপনার পছন্দ হয়ে যাবে। আমরা মেশিনটাকে এইভাবে তৈরি করেছি, মেশিনের কোয়ালিটি এইভাবে আমরা তৈরি করে রেখেছি, মেশিনের যে প্রোডাকশন কোয়ালিটি আছে সেটা বেটার করে রেখেছি। এখানে যে আপনি পরিমাণ, এখানে যে চিনির পাকটা ঢালছেন মোটামুটি দ্বিগুণ করে রেখে দিয়েছি ক্যাপাসিটি। তো এত সব জিনিস আপনি যদি একত্রে পান তাহলে আপনি অন্য কোথাও জেনারেলি মেশিন কিনতে চাইবেন না। আর রেটটাও তাদের চেয়ে আমরা বাড়াইনি, একই রেট রেখে দিয়েছি। মানে আমরা পাবলিককে বোঝাতে চেয়েছি যে এই রেটে এর চেয়েও বেটার মেশিন পাওয়া যায়, যেটা শ্রীদুর্গাতে পাওয়া যায়।
মানে যদি কেউ চায় তো অতি অবশ্যই খুব একটা লো ইনভেস্ট করে এই ব্যবসাটাকে শুরু করতে পারবে।
অবশ্যই আপনারা যদি মেশিন নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। যে কোনো মুহূর্তে যে কোনো দিন আপনারা এসে নিজের চোখে ফ্রি অফ কস্ট ট্রায়াল করবেন। কোনো অ্যাডভান্স দিতে হবে না, কোনো টাকা দিয়ে আপনাকে ট্রায়াল নিতে হবে না। আপনি এসে নিজের চোখে যদি প্রয়োজন থাকে, আপনি যদি একটু আপনার অভিজ্ঞতা থেকে থাকে তাহলে অবশ্যই আপনি এসে নিজের হাতে মেশিন হ্যান্ডেলিং করবেন, আমরা ছেড়ে দেবো আপনাকে। নিজে বাতাসা তৈরি করবেন, আপনার মেন্টাল স্যাটিসফ্যাকশন হবে, তারপর আপনি মেশিন কিনবেন। এখানে থাকার ব্যবস্থাও আছে, আমাদের এখানে গেস্ট হাউস আছে, আপনি অনায়াসে এসে পরে এখানে আপনি থাকতে পারবেন। আর মেশিন নিজের পছন্দসই মেশিন নিজের হাতে তৈরি করে নিজের চোখে দেখে তারপর মেশিনটা নিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি মাত্রায় শেয়ার করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এ ধরনের ইনফরমেশন আমরা কিন্তু প্রত্যেকদিন আপনাদের সামনে নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।